আমি এই হান্নানের কাছে আমি বিচার চাইছি, হ্যাঁ, বিএনপির যে সভাপতি হান্নানের কাছেও আমি শরণপূর্ণ হয়েছি। হওয়ার পরে হান্নান আমার এক পর্যায়ে বলছে যে তুমি আমার কিছু টাকা দাও। কিছু টাকা কত টাকা? বলছে যে আমার পাঁচ থেকে সাত লক্ষ টাকা যদি দাও তাইলে আমি তোমাদেরকে এটার একটা সমাধান করে দিতে পারি, আর না হয়তো তোমরা জায়গা কোনোদিন পাইতা না, ঠিক আছে, তোমরা এই বাড়িতেও থাকতে পারতা না, হ্যাঁ, তোমাদের এই জায়গা আদৌ ফিরে পাওয়া সম্ভব না, যদি আমার এই টাকা দাও তাইলে আমি তোমার এটা সমাধান করে দেব, ঠিক আছে। এই হান্নান এরকম টাকা পয়সা চাইতেছে, টাকা না দেওয়ার কারণেই এই হামলা আমাদের উপরে, ঠিক আছে। ছেলে জুনায়েদ, সে এক নম্বর আসামি, সে অবাধে ঘুরতেছে, বলতেছে যে কোনো সমস্যা নাই, ঠিক আছে, হ্যাঁ, আমার বাবা ক্ষমতা আছে, ঠিক আছে, তাদেরকে মাইরা লাইলেও কোনো সমস্যা নাই, আমি আমার পরিবারের হুমকিতে আছি, আমি সকল জানমালের নিরাপত্তা চাই দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে আমি সুষ্ঠু বিচার চাই। যে আমি আমার পারিবারিক জমির যে একটা বিষয় বিরোধ, এই বিরোধকে সূত্র ধরে কিছু সন্ত্রাসী আমার বাড়িতে অতর্কিতভাবে হামলা চালায়, লুটপাট করে, ইভেন আমারে আমার এই মাথায় আঘাত করে, কিংবা আমার মার ডানার অবস্থা খারাপ, আমার বাড়িতে লুটপাট করে, বেদরম মারধর করে, আমার ছোট ভাই কিংবা আমার ওয়াইফ সকলকে মারধর করে। এটা ঘটনাটা হচ্ছে আপনার বিগত তিন তারিখ, হ্যাঁ, গত তিন তারিখে তিন এগারোতে আনুমানিক ঘটনাটার টাইমটা হচ্ছে তিনটা থেকে চারটার ভিতরে। তখনই আমার মা রে, হ্যাঁ, আমরা ঘরে শোয়া অবস্থায়, এই অবস্থায় শাকিলের মা কিংবা শাকিল ওরা দেখা গেছে আমার মারে ধরে নিয়ে যাইতেছে, ধরে নিয়ে যাইতেছে। চিল্লাপাল্লার এক পর্যায়ে আমি ঘরতে বাইর হই, আমার বউ কিংবা আমার যে ছোট ভাই বাইর হয়ে পরে দেখা গেছে যে আমার মারে ধরে নিয়ে যাইতেছে, নিয়ে যাইতেছে। হঠাৎ করে আমরা গিয়ে বাধা দেওয়ার এই মুহূর্তেই আচমকা দেখা গেছে যে পনেরো বিশ জন লোক আইসা বাড়িতে অতর্কিত হামলা। এই হামলা করার পরে দেখা গেছে আমার মাথা ফাটাই লাইছে, আমার মার ডানা ভেঙে লাইছে, ঠিক আছে, এরপরে বাড়িতে লুটপাট করছে। এটা ঘটনাটার সূত্রপাত হচ্ছে আমার জমি সংক্রান্ত বিষয় নিয়ে। সেই জমিটা হচ্ছে ওরা জবরদখল করার চেষ্টা করে, তথাকথিত কিছু গুন্ডা বাহিনী আছে এলাকায়, তারা এটা করে। এখন হচ্ছে কি যে এটার মধ্যে যারা ঘটনাটা ঘটাইছে তার মধ্যে এক নম্বর হচ্ছে শাকিল, দ্বিতীয়ত হচ্ছে ইয়া জুনায়েদ কিংবা মতিন, আর পরে আছে যে একজন আছে নাম আছে সাইফুল, আবার জালু মিয়া, আবার দেখা গেছে ওই যে একাধিক লোকজন ছিল, যে কারণে হয়তো পনেরো বিশ জন লোকের মাধ্যমে যে তার অনেকেরই আমি চিনতে পারি না, বহিরাগত অনেক লোক আছে।
অনেক অনেকে আসিল, কিন্তু অনেক মানুষের চিনি।
তে তারা যে ঘটনাটা ঘটাইছে সেটা কোনো একটা মদতে ঘটাইছে, ক্ষমতার দাপটে। আমরা একটা নিরহ মানুষ সমাজে, আমাদের বাড়িটা হচ্ছে আসমিতা বাজার কেন্দ্রিক, ঠিক আছে। আমার বাবাও একজন সহজ সরল মানুষ, ঠিক আছে। আমরা আমার এই ভাই চাকরি করে, আমি বাড়িতে থাকে না, আমি অসুস্থ ইয়া এই বাড়িতে আছি বাপ মানিয়া। তারা পদে পদে আমাদের উপরে এই হামলা। হামলার কারণটা হচ্ছে যে আমার যে জমি, এই জমি তারা জবরদখল করার চেষ্টা করে। চেষ্টা করলে পরে আমি এই গ্রামের এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিংবা গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গর অনেক শরণাপন্ন হই। হওয়ার এক পর্যায়ে এটা সালিশ দরবার হওয়ার পরে এই জমিটাতে তারা মাইপা দেওয়ার কথা বলে। তখন একটা চক্র তারা এইটার কার্যক্রম সঠিকভাবে আমারে বোঝায় দেয় নাই জমিটা। না দেওয়ার পরিপ্রেক্ষিতে কিছুদিন পরে দেখা গেছে তারই একটা লোক মতি, যে এই মামলার যে আসামি, আমি তখন যে মামলাটা ইয়া ঘটনার পরে যেটা পিছনে রেখে আসছি যে আমি মামলাটা হয়েছে মাইর দূরের পরে কিছুক্ষণ পরেই আমি এলোপাতারে মাইর দূর করার পরে তারা চলে যায়। চলে যাওয়ার পরে আমি থানায় যাই সরাসরি। হ্যাঁ, থানায় যাওয়ার পরে থানায় গেছি, যাওয়ার পরে ওসি সাহেবের সাথে সরাসরি আমি আমার যে অবস্থা, মা কিংবা আমার ভাই তাদেরকে নিয়ে আমি সরাসরি থানায় যাই ঘটনার পরেই। যাওয়ার পরে ওসি সাহেবরে আমি বললাম যে এই অবস্থা, আমার উপর অতর্কিত এরকম হামলা, এলাকার কিছু গুন্ডা বাহিনী। তখন আমার ওসি সাহেব বলছে কি যে তুমি এক কাজ করো, তোমার যে অবস্থা খারাপ, তোমার মার অবস্থাও খারাপ, তুমি এক কাজ করো, তুমি থানায় যেয়ে একটা লিখিত এই একটা লিখিত অভিযোগ দিয়ে যাও, আমি এটার পদক্ষেপ নেব। তখন আমি লিখিত অভিযোগ দিয়া তখন আমি চিকিৎসা করতে যাই। হ্যাঁ, চিকিৎসার মাধ্যমে চলে যাই। চলে যাওয়ার পরে আমার বাড়িতে একাধিক লোকজন আবার এরকম হামলার হুমকি দামকি দিচ্ছে। আমি যখন এই মামলা করছি, কি কারণে মামলা করছি, মামলা আমি একটা টাকাও দেই নাই কাউরে, কোনো কিছু না, বিভিন্নভাবে আমার হুমকি দিচ্ছে, ঠিক আছে। আমি কেন মামলা করলাম? মামলা করতে ওসি সাহেব নিজে তদন্ত কইরা, হ্যাঁ, ওসি লোক পাঠাইছে, এটা হচ্ছে দারোগাটা যে মাসুদ, যে উনি দায়িত্বে আছে মামলার, ওই মাসুদ সাহেব এটা তদন্ত করছে তিন দিন একাধারা তদন্ত কইরা তারপর এটা আসামি ইয়া মামলাটা এজাহারভুক্ত করে কটিয়াদির মডেল থানায়। এজাহারভুক্ত করার পরে সকল ইয়া কয়েকজন আসামি এসে হাজিরাও দিয়ে গেছে। আর একজন যে শাকিল, এই শাকিলকে কোর্টে জেল হাজতে পাঠিয়ে দিছে। হান্নান হচ্ছে কি যে আমার যে চাচা চাচা চাচি কিংবা চাচাতো ভাই শাকিলের সাথে যে বিরোধ, এই হান্নান হচ্ছে আচমিতা ইউনিয়ন বিএনপির সভাপতি বর্তমানে। কিন্তু এই বিএনপির সভাপতির আমার যে চাচি শাকিলের মা কিংবা শাকিল, শাকিল হচ্ছে ইউনিয়ন বিএনপির সভাপতির আপন ভাগনা, আর এই হুসনে আরা হচ্ছে এই হান্নানের আপন চাচাতো বোন। এই বোনের প্রেক্ষিতে তারা একটা ক্ষমতার অপব্যবহার কইরা, ঠিক আছে, হান্নান পদে পদে এই আমার এই বাড়িতে জুলুম অত্যাচার চালাচ্ছে, আমার জমি কিভাবে তারে জবরদখল করবে, ঠিক আছে। আমার যে চাচি হান্নানের যে আপন চাচাতো বোন, হ্যাঁ, এই এই মহিলাটা অত্যন্ত খারাপ। ইউনিয়নবাসী এলাকাবাসী সবাই জানে আমার বাড়িটা বাজার কেন্দ্রিক, আচমিতা বাজার কেন্দ্রিক। এখন এই মহিলাটা খারাপ চরিত্র। সে সে হচ্ছে আমার চাচা মারা গেছে বিগত বারো বছর আগে, সে এখন একটা বাচ্চা হয়েছে, অবৈধ বাচ্চা। এই বাচ্চার কোনো পিতৃ পরিচয় নাই, এই বাচ্চার কোনো পিতৃ পরিচয় নাই। ডিএনএ পরীক্ষা করছে এক লোকের নামে, সেই লোক সাড়ে এগারো মাস জেল খাটছে। ডিএনএ পরীক্ষা করছে, ডিএনএ নমুনাতে আসছে যে এই বাচ্চা এই লোক তার পিতা না। হান্নান যে হান্নানের ভাই যে মতি, এই মতিউর রহমান মতি, এই মতি আমার জায়গায় জবরদখল করে বালি ভরাট করছে। হ্যাঁ, এটাও এলাকাবাসী সবাই অবগত। আমার জায়গায় জবরদখল কইরা এই গত তেইশ সালে আমার জায়গাতে গরুর হাট বসাইছে জবরদখল কইরা, এটাও ইউনিয়নবাসী জানে। আওয়ামী লীগ করে, যুবলীগ করে, আর আরেক ভাই আছে আওয়ামী লীগের সভাপতি, সাবেক সভাপতি, আওয়ামী লীগেরই দোসর ছিল, সেও এই জুলুম অত্যাচার করছে।